কিরে করে যাস?
দেখিস না কাজত যাং।
কাজত? মানসি হোলির দিনত বউ ছোয়া ধরি Holi খেলায়, আর তুই কাজত যাব ধরছিস।
তুই কি পাগলা নাকি? সব যে রং খেলাবে, এই রঙের পয়সা কোটে পাইম কাজত না গেলে? এমনি মোর মাল খাওয়ার দেরি হওয়া লাগছে, বালটা আরো মুখ রাখছি আটকে।
তুই যে এক সপ্তাহ থেকে কাজ করলু, টাকাগুলো কি করলু? কাজ দেওয়া লাগবে না, মুই আর টাকা দিয়ে দিম।
হ্যাঁ তুই দিবু হলে 50 টাকা, তোর 50 টাকা দিয়ে মোর কি হবে? মুই তোর 50 টাকা লাগে না, মুই গেলুম কাজত। হ্যাঁ আরে ভাই এতক্ষণ বাড়ি ছিলুম না মুই, এত এই কাজ থেকে আসলুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যাও না সঙ্গে এলাই। ঠিক আছে ঠিক আছে, রাখ ফোনটা রাখ, যাও না সঙ্গে।
এই জন্য বেটা তুই এক সপ্তাহ থেকে কাজ করিস, এই জন্য পয়সা দিস না, তুই এই মাল খাওয়ার প্ল্যান কাটে ধরছিস। দেখ বেটা, মাল খাওয়া কিন্তু ভালো নয়, মাল খাইলে সংসার আগে ধ্বংস হয়ে যাবে। এই মাল খাওয়া খুব ক্ষতিকর রোগ। হ্যাঁ মোক দেখ মোক, মুই মাল খাং না, মোর 14 গোষ্ঠী মাল খাই না। আর বেটা তুই যদি মাল খেয়ে টাকা নষ্ট করিস, তোর গুড়িয়ে কমর ভাঙে দিম।
আহা তুই বুঝিস না কিছু না, মুই অন্য কাজ যাং, মাল খাবার যাং না।
দেখ বেটা, এই হোলির দিনত যদি মুই মাল খাওয়া শোনং, তা তোর একদিন কি মোর একদিন।
এক সপ্তাহ ধরে কাজ করো ওই মাল খাওয়ার জন্য, মাল খাওয়ার দেবো না মানে নুকি নুকি মাল খাইম রোজ।
happy holi।
এলে ফাটাও তাড়াতাড়ি।
এ ওই মাল কতক্ষণ আসবে, কতক্ষণ বসে থাকবো? ঢাল ঢাল।
না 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 না।
এ খাওয়া চালু করে দিচ্ছেন রে।
হ্যাঁ এত দেরি করে হলে হবে? হ্যাঁ না
না না না,
ছড়ি কেটে ছাকি দে রে মুটি।
এ বিড়ি খাবেন নাকি রে? মোটে বিড়ি আছে।
ধন যায় এই তোর বউকে নং দমো আজকে। পৃথিবীর কেউ আমায় তো ভালোবাসে না।
মাগো, মাগো, তুই মোক আশীর্বাদ দে মাগো, মুই যেনে আরো চাইরটে মাল খাবার পাং মাগো।
বৎস, খালি আশীর্বাদ চাইলে কি হয় বৎস? বেটিটা কি তোর বাবা দিবে বৎস?
এই, মোর গাঞ্জার কথাটা কি তোর বাপ কবে রে?
না মাগো, মোক মাল ঠাল মুই না দেং, তার বদল মুই তোক ভাসে দেং। ধরো, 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 ঠাকুর ভাসে দেবো। পয়সাও নেই, মুই মালও না দেং, মুই ঠাকুর ভাসে দেং।
বম, বম, এ বাবা, টানিস কে বাবা? এ বাবা, এ টানিস কে বাবা?
মাল তো খাইলং, ঠাকুর তো ভাসে দিলং, এলা কোটে যাই? ঠাকুর ভাসে দিছি।
ওই, তোমরা মাল খাইছেন, রাস্তাত কি করেন রে?
happy holi মামা, happy Holi।
মামা, মামা,
happy Holi মামা। মামা, এটা কি মামা? মামা।
happy Holi।
এটা কি এটা?
আজকে তো কালী পূজা নয় রে, তাহলে বোম ফুটে কে?
শালা পুলিশের বন্দুকত হাত দিছেন, রন তোমার আজকে শিক্ষা ধরাং রন।
মামা আছে, মামা, মামা। ধনঞ্জয়।
হ্যাঁ।
তোর বউয়ের সাথে আজকে খেলামো।
কি বলে? সটি দেখছিস, সটি?
এই, রং খেলামো, রং, রং।
এই যে সটি। হ্যাঁ, সেটা কথা কবো তো। আরে চল, চল, খেলে না। ও বউ।
হ্যাঁ, বৌদি।
ও বউ, বিরাট তো বলে রং দিবে অল্প।
ও বৌদি, বিরাট।
এ বৌদি।
কি হয়েছে?
বৌদি।
একটা মদ খেয়ে কি অবস্থা হয়েছে, একটা করে বাড়ি পড়িয়া আছে।
এতে আয় তো অল্প তো বলে রং দিবে।
happy Holi বৌদি, happy Holi।
হ্যাঁ, ঠিক আছে, মুই বলে তোমার সকাল থেকে কবার হচ্ছং, খালি একটা ফোঁটা দিবেন, মোর বলে গা ধোয়া শেষ।
বৌদি, ফোঁটা, ফোঁটা।
এই! মুই রং রে, মুই থাকতে কায় রং দেয়? মুই রং দিম।
মুই থাকতে তুই কাক রং দিবি? মুই আবার তুই রং দেব রে। এটা মোর গার্লফ্রেন্ড ছিল।
ইস, তোমরা জানি কি শুরু করছেন?
তুই দিয়ে দেখাও কেন?
No, no, no,
এই,
এই, এই, এই।